কেয়ামতের দিনে শুধুমাত্র তোমার আমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার সৌভাগ্য অর্জন করবেন। আল্লাহ তাআলা মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ তাআলা মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে এই পাওয়ার দান করবেন। সুপারিশ করার পাওয়ার আল্লাহ তাআলা নবীকে দান করবেন। কারণ হাশরের ময়দানে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে থাকবেন। সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে, সমস্ত মানুষেরা পর্যন্ত নাফসি নাফসি করবে। এমন কঠিন এমন কঠিন ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে। ওই সময় কেউ কাউকে চিনবে না, মা চিনবে না সন্তানকে, সন্তান চিনবে না মাকে। ওরে আল্লাহর বান্দা যুবক, এমন কঠিন মুহূর্তে শুধুমাত্র তোমার আমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন। ওই হাসরের ময়দানে যখন সব নবীর উম্মতেরা যখন বিপদের মধ্যে পড়ে যাবে, সব উম্মতেরা মিলিয়া হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়া বলবে, ও আদম আলাইহিস সালাম, আপনাকে তো আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহ তাআলা আপনাকে নবী হিসাবে বানাইছেন। ও আদম আলাইহিস সালাম, আপনি একটু আল্লাহকে বলেন যেন আল্লাহ তাআলা আজকের দিনের আজকের দিনে যেন ঠান্ডা হয়ে যায়। আল্লাহ তাআলাকে একটু ঠান্ডা করতে হবে, কারণ আল্লাহ তাআলা কিয়ামতের দিনে কঠিন রাগান্বিত হয়ে থাকবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা ওই দিন বড় রাগান্বিত হয়ে থাকবেন। আল্লাহ তাআলা রাগ ঠান্ডা করার মতো কোনো মানুষ কিয়ামতের দিন থাকবে না। ওরে আল্লাহর বান্দা, শুধুমাত্র তোমার আমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে ঠান্ডা করতে পারবেন রে বাবা। যখন সব উম্মতেরা মিলিয়া আদম নবীর কাছে যাবে, আদম নবী বলবেন, না না, আমি আল্লাহ তাআলাকে ঠান্ডা করতে পারবো না, কারণ আজকের দিনে আল্লাহ তাআলা অনেক বেশি রাগান্বিত হয়ে আছেন, আর আমি তো জান্নাতে ভুল করেছি, আল্লাহ তাআলার কাছে আমি কিভাবে দাঁড়াইব, আমার দাঁড়ানোর তো কোনো শক্তি নাই। এই বলি আদম আলাইহিস সালাম সব উম্মতদেরকে বলবে, যাও তোমরা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, কারণ ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা অনেক মহব্বত করেন। সব উম্মতেরা মিলে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়া বলবে, ও পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আজকে তো আল্লাহ তাআলা অত্যন্ত রাগান্বিত হয়ে আছেন, আপনি একটু আল্লাহ তাআলাকে একটু বলেন যেন আল্লাহ তাআলার রাগটা যেন একটু ঠান্ডা হয়ে যায়, কারণ আল্লাহ তাআলা আজকের দিনে অত্যন্ত বেশি রাগান্বিত হয়ে আছেন। ইব্রাহিম নবীও বলবে, আমি তো আল্লাহ তাআলাকে আজকে ঠান্ডা করতে পারবো না, আজকে আল্লাহ তাআলা অনেক বেশি রাগান্বিত হয়ে আছেন, আমি আল্লাহ তাআলাকে আজকে ঠান্ডা করতে পারবো না। যাও তোমরা আল্লাহ তাআলাকে যদি তোমরা ঠান্ডা করতে চাও, যাও তোমরা মুসা নবীর কাছে চলে যাও। এইবার সব উম্মতেরা মিলে মুসা নবীর কাছে যাবে। মুসা নবীর কাছে গিয়া বলবে, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আপনি তো আল্লাহ তাআলার সঙ্গে মাঝে মাঝেই কথা বলতেন, আজকে আল্লাহ তাআলা অত্যন্ত রাগান্বিত হয়ে আছেন, এই কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার রাগ কেউ ঠান্ডা করতে পারতেছে না, আপনি একটু আল্লাহ তাআলাকে ঠান্ডা করেন, কারণ আল্লাহ তাআলা আজকে অনেক বেশি রাগান্বিত হয়ে আছেন। ইব্রাহিম আলাইহিস সালামও যেহেতু পারে নাই, এইবার মুসা আলাইহিস সালাম বলবে, আমিও তো আল্লাহ তাআলাকে আজকের দিনে ঠান্ডা করতে পারবো না, কারণ আজকে আমার কথাও আল্লাহ তাআলা শুনবে না, আজকে আমার কথাও আল্লাহ তাআলা শুনবে না। আল্লাহ তাআলাকে যদি তোমরা ঠান্ডা করতে চাও, যাও তোমরা ঈসা নবীর কাছে চলে যাও, ঈসা নবীকে গিয়া বলো সে আল্লাহ তাআলাকে ঠান্ডা করুক আজকে। এইবার ঈসা নবীর কাছে সব উম্মতেরা যাবে, গিয়া বলবে, ও পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আপনি আজকে একটু আল্লাহ তাআলাকে ঠান্ডা করেন, কারণ আজকে আল্লাহ তাআলা এত বেশি রাগান্বিত হয়ে আছেন, আল্লাহর রাগ আমরা ঠান্ডা করতে পারতেছি না। এইবার ঈসা আলাইহিস সালাম বলবেন, না না, আমারও তো আজকে ক্ষমতা নাই, আমিও তো আজকে আল্লাহ তাআলাকে ঠান্ডা করতে পারবো না। আজকে যদি আল্লাহর রাগ যদি তোমরা ঠান্ডা করতে চাও, ওই যে দেখো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, সমস্ত নবীদের সর্দার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা যাও, ঈসা নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখায়া দিবে। এইবার নবী মুসা আলাইহিস সালামও এইবার ব্যর্থ হয়ে গেল, ঈসা আলাইহিস সালামও ব্যর্থ হয়ে গেল। সকলে মিলিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়া বলবে, ও পয়গম্বর, আজকে আমরা অনেক বিপদের মধ্যে পড়েছি, আল্লাহ তাআলা তো অনেক রাগান্বিত হয়ে আছেন, আল্লাহর রাগ আমরা কোনোভাবেই ঠান্ডা করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ তাআলাকে ঠান্ডা করেন। এইবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে যখন সেজদায় পড়িয়া যখন কান্নাকাটি করবেন, এইবার আল্লাহ তাআলা নবীর কান্না আর সহ্য করতে পারবে না, কারণ আমার নবীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারে না। ওরে বান্দা, এইবার আল্লাহর নবীর সেজদায় যখন পড়ে থাকবেন, আল্লাহ তাআলা বলবেন, ও নবী আপনি মাথাটা উঠান, ও নবী আপনি মাথা উঠান, ও নবী আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, আজকে আপনি মাথাটা একটু উঠান, আজকে আমি আপনার কান্না দেখতে পারবো না। এই বলি আল্লাহ তাআলা যখন এই কথা বলবেন, আল্লাহর নবী এইবার সেজদা থেকে মাথা উঠাইবেন। আল্লাহ তাআলা বলবেন, ও নবী আপনার কি হয়েছে? এইবার আল্লাহর নবী বলবেন, ও আল্লাহ, আমার এই উম্মতেরা অনেক বিপদের মধ্যে পড়েছে, আজকে আপনি এমন রাগান্বিত হয়ে আছেন, আপনার রাগ দেখে সকলে ভয় পেয়ে গেছে, ও আল্লাহ আপনি একটু ঠান্ডা হয়ে যান। এইবার আল্লাহ তাআলা বলবেন, ও নবী, দুনিয়ার বুকে যারা আপনার সুন্নতের উপর আমল করেছে, যারা সুন্নতের পাবন্দি করেছে, আপনার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেছে, ও নবী আপনি তাদেরকে ডাক দেন এবং তাদেরকে ডাক দিয়া হাতে ধরিয়া জান্নাতে নিয়ে যান। ওরে আল্লাহর বান্দা, ওই নবী শুধুমাত্র সুপারিশ করার সুযোগ পাবেন। দুনিয়াতে যাকেই তুমি বড় মনে করো কেউ সুপারিশ করার সুযোগ পাবে না হাসরের দিনে। একমাত্র তোমার আমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কিয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করিয়া তোমাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুধু ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে হুশুদ হামারুয়ে জমিন।